ছাদ বাগানে নানা রকমের ফুলের সমাহার দেখে একগাদা কাজের চিন্তা মাথায় নিয়ে বাসায় চলে এসেছি। এখন কাজকর্মগুলো শুরু করব। যেহেতু আজকে বাজারের দিন ছিল, আজকে তো আমার মাথার উপর দিয়ে বহুত কাজের চাপ আছে। সম্পূর্ণটা যদিও শেয়ার করতে না পারবো, তবে একটু হলেও আপনাদেরকে ধারণামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। বাজারের দিনগুলোতে আমি কিভাবে আমার সংসারের কাজকর্মগুলো করে থাকি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। শুরু করেছি আমার আজকের দিনের কাজকর্ম। সকালবেলা নাস্তা খেতে খেতেই আপনাদের ভাইয়া অনেক রকমের মাছের বাজার করে এনেছে। তবে আজকের মাছগুলো কাটা বাছা করতে আমার একটু কম সময় লেগেছে। খুব ম্যাজিকের মতো আপনাদের সাথে শেয়ার করলেও কিন্তু এগুলো কাটতে কাটতে মোটামুটি আধা ঘন্টার মতো চলে গিয়েছে। তো আমি হচ্ছে সবগুলো মাছ কেটে বেছে নিয়েছি, আর রুই মাছটা আপনাদের ভাইয়া কাটিয়ে এনেছে। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তবে একদম ভালোভাবে ধুইনি। যখন রান্না করব যেদিন যেই মাছ তখন আবার নতুন করে ধুয়ে নিব। এখন যেহেতু আজকে অনেক কাজ আছে, এগুলো গুছিয়ে তারপর সংসারের কাজকর্মগুলো গুছিয়ে রান্নাবান্না করতে হবে। তো এ কারণে অল্প পরিমাণ করে ধুয়ে তারপর রেখে দিচ্ছি এভাবে, পরবর্তীতে রান্নার সময় আবার ধুয়ে নিব। আজকের ভিডিওতেও আমার আপুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার গলার প্রচণ্ড অবস্থা খারাপ। গলাতে ব্যথা যেমন তেমনি গলাটা ভেঙে গিয়েছে, আর প্রচণ্ড কাশি, কাশির কারণেই গলাটা ভেঙে গিয়েছে। আপনাদের ভাইয়া রাতের বেলা হোক দিনের বেলা হোক আমার কাশির যন্ত্রণায় একটুও চোখটা বন্ধ করতে পারে না। খুবই ঝামেলার মধ্যে আছি, কত ওষুধ খাচ্ছি কিন্তু কোনোভাবেই আমার এই কাশিটা কমছে না। তো এখন হচ্ছে এই কাশিটা কমানোর জন্য কি করতে হবে সেটাই বুঝতে পারছি না। আপনাদের ভাইয়া বলল পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক এনে তারপর খাওয়ার জন্য। তো দেখি দু একদিনের মধ্যে আবারও যদি না কমে তাহলে ডক্টরের কাছে যেতে হবে আবার। আমি এমনি ডক্টর দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি, তবে সেটাতে মনে হচ্ছে না কোনো কাজ হবে।
যতই ওষুধ খাচ্ছি দিন দিন আমার গলার অবস্থা আরও বেশি খারাপ হচ্ছে। তো আমার আপুরা প্লিজ আমাকে জানাবেন যদি কেউ গলার এরকম ব্যথা বা গলা ভেঙে সেই সাথে গলায় অনেক কাশি থাকে, তাহলে আমাকে প্লিজ জানাবেন আপনারা কি কি করেন। আমি কিন্তু অনেক ঘরোয়া পদ্ধতিও করছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না। প্রিয় আপুরা যদি জানান তাহলে অনেক বেশি উপকৃত হব যে আপনারা কিভাবে আপনাদের কাশি কমিয়ে নেন। সকালে যেদিন আপনাদের ভাইয়া বাজারে যাবে সেদিন আমার খুব ভয় লাগে, কারণ বাজার আনার পর বাজার গুছিয়ে সব মুছামুছি করে রান্নাবান্না করতে মোটামুটি 2-3টার মতো বেজে যায়। এজন্য যেদিন বাজার আনে সেদিন আমার খুব ভয় লাগে। তো যাই হোক, খাবার যেহেতু খেতে হবে, কষ্ট তো একটু করতেই হবে, তাই না? তো এখন হচ্ছে মাছ কাটার পর মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি বক্সে করে করে। মাছ যেহেতু কাটা আর ধোয়া হয়েছে তাই কোনো জায়গা থেকে যেন একটু আষ্টে গন্ধ না আসে, এ কারণে আমি খুব ভালো করে সাবান পানি দিয়ে পুরোটা রান্নাঘর ভালো করে মুছে নিচ্ছি। আর কখনোই আমার রান্নাঘর থেকে কোনো দিনও মাছের আষ্টে গন্ধ বা অন্য কোনো গন্ধ কখনোই আসে না, কারণ আমি সব কিছু একটু বেশি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। সিঙ্ক আর সিঙ্কের আশেপাশের অংশগুলো আমি ভিম সাবান দিয়ে ভালো করে মেজে তারপর এই ন্যাকড়াটা দিয়ে মুছে নিয়েছি। তারপর হচ্ছে নিচের অংশটা আমি খুব ভালো করে এখন মুছে নিব। যেই জায়গাতে আপনারা মাছ কাটেন সেই জায়গাটা মোছার জন্য আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। আমি হচ্ছে হ্যান্ড ওয়াশ দিয়ে এই জায়গাগুলো মুছে থাকি, এতে করে কোনো সময়ও কোনো মাছি বা কোনো আষ্টে গন্ধ আর থাকে না। হ্যান্ড ওয়াশের খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো যাই হোক, এখন নিচের অংশটা মোছার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। তবে দেখলাম যে যেই পিঁড়িতে বসে কাজকর্ম করি মাছের রক্ত সেই পিঁড়িতে লেগে গিয়েছে, এ কারণে পিঁড়িটাকে ভালো করে সাবান দিয়ে মেজে তারপর ধুয়ে নিয়েছি। এখন পাপোশটাকে ঝেড়ে আমি ভিম লিকুইড ছাড়া আমি এখন হ্যান্ড ওয়াশ দিয়ে পুরোটা রান্নাঘরের নিচের অংশ ভালো করে মুছে নেব। আর হ্যান্ড ওয়াশের যে পানিটা আছে সেটা হাউজে দিয়ে দিব, এতে করে কোনো জায়গা থেকে আর আষ্টে গন্ধ আসবে না। তো এই পর্যায়ে আপনারা কিন্তু একটু লেবুও ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো আমি খুব ভালো করে এই জায়গাটা মুছে নিচ্ছি, কারণ এখানে দাঁড়িয়ে এখন রান্না বান্না করব। আর যে কোনো জায়গা অপরিষ্কার থাকলে সেখানে কাজ করতে আমার একদমই ভালো লাগে না। তো ভালো করে মোছা শেষ, এখন পাপোশ আর পিঁড়িটা জায়গা মতো রেখে দিয়েছি। ও আচ্ছা, এর আগে তো আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। কাজকর্ম করার শুরুতে ভাতটা বসালেই যে এখন একটা সুবিধা হচ্ছে, কাজ করতে করতে ভাতটা হয়ে গিয়েছে, এখন ঠিকা দিয়ে নিব, তারপর ওই চুলাতে অন্যান্য তরকারিগুলো বসিয়ে দিতে পারবো।
তো এখন হচ্ছে নিচের অংশটা তো ভালো করে মুছে নিয়েছি, তবে হাউসটা তো ধুতে হবে। আমি সবসময় রান্নাঘরের এই নিচের হাউসটাকে হারপিক দিয়ে ধোয়ার চেষ্টা করি। আজকেও হারপিক দিয়ে ধুবো। তার আগে বেলচাটাকে ভালো করে ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর হ্যান্ড ওয়াশের যে পানিগুলো ছিল সেগুলো দিয়ে পুরো হাউসটা আগে ভালো করে পরিষ্কার করে এখন হারপিক দিয়ে একটু ঘষা মাজা করে তারপর হচ্ছে পানি ঢেলে দিব, তারপর একদম চকচকে হয়ে যাবে। এই টিপসটা আপনারাও ফলো করতে পারেন। যে কোনো কালচে জায়গা যদি আপনারা হারপিক দিয়ে ধুয়ে নেন তাহলে কিন্তু খুবই চকচকে লাগে। বিশেষ করে এই হাউসগুলো অনেক বেশি কালচে আর ময়লা হয়ে যায়, এ কারণে আমি সবসময় হারপিক দিয়ে এই জায়গাগুলো ধোয়ার চেষ্টা করি। এখন তো সমস্ত কাজকর্মগুলো শেষ করে নিয়েছি ঘষা মাজার। এই পর্যায়ে কাটা বাছা করে রান্নাটা ঝটপট বসিয়ে দিতে হবে। আজকে বেগুন রান্না করব। আপনাদের ভাইয়া বেগুন তরকারি খেতে খুব পছন্দ করে। যেদিন মাছ বাজার আনবে বেশিরভাগ সময় সে বেগুন নিয়ে আসে। আর এই বেগুনটা একদম দেশি বেগুনের মতো খুব সুন্দর ছোট ছোট ছিল। আজকের এই বেগুন তরকারিটা আমি সুরমা মাছ দিয়ে রান্না করব। ভিডিওর একটা পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে ভিডিওর এতটুকু পর্যন্ত যেই সকল আপুরা আমার পাশেই থেকে গিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা পাশে নেই তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এই দিক থেকে হচ্ছে আমি বেগুন আর আলুটাকে ভালো করে কেটে এখন হচ্ছে আম আর পেঁয়াজটাও কেটে নিচ্ছি। আজকে খুব মজা করে আমের টক রান্না করব, সেই সাথে বেগুন রান্না করব সুরমা মাছ দিয়ে, চিংড়ি মাছ ভুনা করব আর ঝাটকা মাছ ভাজা করব। আজকে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি অল্প অল্প করে। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত থাকলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এখানে হচ্ছে আমি আমার মেয়েকে বলছিলাম তুমি আমাকে এটা ওটা এনে দাও। ফ্রিজ থেকেও আমাকে সমস্ত কিছু এনে দিচ্ছিল, আদা রসুনের বাটি, সেই সাথে মরিচের বাটি, ধনিয়া পাতার বাটি। তো মেয়ে থাকলে আসলে মায়ের আর কোনো কষ্টই হয় না। আলহামদুলিল্লাহ আমার দুইটা মেয়ে খুব ভালো, ওরা আমি যখন যা বলি তখন তাই শোনার চেষ্টা করে। তো এদিক থেকে হচ্ছে আমি ধনিয়া পাতাগুলোকে ভালো করে বেছে তারপর তরকারিগুলোকে সিঙ্কে উঠিয়ে এখন ধুয়ে নিচ্ছি। পেঁয়াজটা কেটে নিব, ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু চুলাতে এক তরকারি বসিয়ে দিয়ে এসেছি, সেটা হচ্ছে আমের টক। আর আমের টকটা আমি খুব মজা করে রান্না করতে পারি, এটা ব্রাহ্মণবাড়িয়া স্টাইলে। কোনো একটা সময় আপনারা যদি দেখতে চান আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আমার কাছে তো বেশ ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। কোনো রকমের কোনো তেল ছাড়া আমরা হচ্ছে এই টকটা রান্না করে থাকি। যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে আছে বা ব্রাহ্মণবাড়িয়াতে আছে তারা তো এই টকটা খুব ভালো করে রেসিপি আকারে জানে, তবে যারা জানে না তাদের জন্য আমি কোনো একটা সময় শেয়ার করবো ইনশাল্লাহ। তো এদিক থেকে হচ্ছে রান্না যেহেতু চুলায় আছে, তাই ভাবলাম যে বসে না থেকে আমি আমার বেডরুমটাকে ভালো করে একটু গুছিয়ে নিই। সকালবেলা গুছানো হয়েছিল, তারপরেও এখন একটু এলোমেলো হয়ে গিয়েছে, তো এখন ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে রান্নাঘরে এসে তরকারিগুলোও দেখে যাচ্ছিলাম। একদম মোটা মোটা করে আম কেটেছি, আর এখানে দুইটা আম দিয়েছি টকের মধ্যে। চিংড়ি মাছ মিষ্টি আলু দিয়ে এই টকটা রান্না করা হয়। বেশ পরিমাণে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে টকটাকে ভালো করে জাল করে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি লবণ রিফিল করে চিংড়ি মাছ ভুনাটা বসিয়ে দিব। আজকে সমস্ত তরকারি সরিষার তেল দিয়ে রান্না করা হচ্ছে। এখানে সরিষার তেলের মধ্যে বেশ পরিমাণে পেঁয়াজ কুচি ভালো করে ভেজে তারপর মশলা দিয়ে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে এখন আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে তারপরেই কিন্তু তরকারিটা নামিয়ে নেব। তবে নামানোর আগে আমি চিংড়ি মাছটা চেক করে দেখলাম যে একটু বেশি লবণ হয়ে গিয়েছে, এ কারণে আমি কিন্তু পরবর্তীতে আলু অ্যাড করে দিয়েছি, আলু কুচি করে। না হলে কিন্তু চিংড়ি মাছটা ভুনা করারই ইচ্ছা ছিল, তবে লবণ এত পরিমাণে দিয়ে দিয়েছি ব্যস্ততার কারণে লবণাক্ত জিনিস খেতেও পারবো না, এ কারণে আলু কুচি দিয়ে দিয়েছি। চুলায় তরকারি হতে হতে আমি আমার বেডরুমটাকে ভালো করে গুছিয়ে এখন সম্পূর্ণ ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। তবে তার আগে আমি এই ছোট্ট টেবিলটাকে খুব ভালো করে গুছিয়ে নিয়েছি আর খুব সুন্দর করে প্রত্যেকটা ফার্নিচার মুছেও নিয়েছি। প্রত্যেকটা জায়গা দেখেই বোঝা যাচ্ছে কতটা চকচকে। আর আজকে আমি প্রত্যেকটা জায়গা ভালো করে মুছে নিয়েছি। আমি ভেবেছিলাম আলু আর চিংড়ি মাছের এই ভাজিটা সেরকম মজা হবে না, তবে খাবারের টেবিলে সবাই প্রশংসা করছিল যে না, অনেক বেশি সুস্বাদু হয়েছে। আমি অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে এই আলু ভাজাটা করে নিয়েছি। অল্প পরিমাণেই ধনিয়া পাতা দিয়েছি, যেহেতু চিংড়ি মাছের তরকারি ধনিয়া পাতা না দিলেও হতো, তারপরেও আমি একটু ফ্লেভারের জন্য দিয়েছি। চিংড়ি মাছ ভাজাটা ভালো করে ভেজে তারপর নামিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি ঝাটকা মাছ বসিয়ে দিয়েছিলাম। আমরা যেহেতু চারজন বড় মানুষ তাই চারটাই মাছ ভেজেছি। আজকে যেহেতু অনেক তরকারি আছে, চারটা মাছও খাওয়া যাবে না এমন মনে হচ্ছে। আর ছোট বাবুদের জন্য আমি পাঙ্গাস মাছ আলাদা করে ভেজে রেখেছি। আর এদিক থেকে হচ্ছে সুরমা মাছ দিয়ে বেগুন তরকারি রান্না করেছি। এই বেগুন তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। আর আপনাদের ভাইয়া বেগুনের তরকারি, ডিমের তরকারি এগুলো পেলে এক প্লেট ভাত একটু বেশিই খায়, কারণ তার খুব বেশি পছন্দের। ভিডিও স্ক্রিনে আমার এই তরকারিটা দেখেই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। ভাত খেতে খেতে কিন্তু তরকারিটা পুরো শেষ করে ফেলেছি, এতটাই মজার হয়েছিল।
তো রান্নাবান্না শেষ করে আমার ঘরের কাজকর্ম সম্পূর্ণ শেষ করে নিয়েছি। এখন আমি একটু ছাদে এসেছি। আমি 2-3 দিন ধরে ছাদে আসছি না, আর আমার মেয়েরা বাসায় গিয়ে আমাকে বলছে ছাদ থেকে যে করলা গাছটা অনেক বড় হয়েছে, আমি যেন একটু এসে দেখি। তো আজকে মনে হলো যে একটু যাই, যেহেতু কাজকর্ম রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। আবার স্কুল থেকে আসার সময় দুইটা গাছও এনেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে ছোট ছোট ফুলের একটা গাছ এনেছি, জানি না এই গাছটার নাম কি বা ফুলের নাম কি। আমার কোনো আপু যদি জেনে থাকেন আমাকে একটু জানাবেন তো প্লিজ, জানতে পারলে আমার কাছে খুব ভালো লাগবে। আর আমি একটা বেলি ফুল গাছ এনেছি। আপনাদের সাথে গাছগুলো শেয়ার করতে করতে আমার ছাদ বাগানটা একটু ঘুরে দেখাচ্ছি, কতই না সুন্দর, পুরোটা সবুজ হয়ে আছে। আর এখানে কলি সহ আমি একটা বেলি ফুল গাছ কিনেছি। তো গাছগুলোকে এখন এক সাইডে রেখে দিচ্ছি, পরবর্তী কোনো একটা সময় লাগিয়ে নেব। আর ওয়েদারটা একদমই মেঘলাটে হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা কিন্তু আজকেরই করা ছিল। আর আজকের ওয়েদারটা দুপুরের টাইমে একটু ঘোমরাটে হয়েছিল, তবে তারপর কিন্তু আবারও রোদ উঠে গিয়েছে। আমি ভেবেছিলাম হয়তোবা বৃষ্টি হবে, তবে বৃষ্টির মুখ আর দেখিনি। তবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, এটাই ভালো লাগে। আমি মূলত কিছু ফুল ছিঁড়তে এসেছি, সেই সাথে করলা গাছটা দেখতে এসেছিলাম। প্রত্যেকটা গাছ ভালো করে দেখে আমি আমার প্রয়োজন মতো কিছু ফুল ছিঁড়ে নিচ্ছি। আজকে ডাইনিং টেবিলের ওপরটা একটু ফুল দিয়ে সাজাবো। নিজের ছাদ বাগান থেকে বিভিন্ন রকমের ফুল ছিঁড়ে আনতে কতই না ভালো লাগে, তাই না? আমার ছাদ বাগান বৃষ্টির এক ঝলকেই ভর্তি হয়ে গিয়েছে ফুলে। আর যখন আরও বেশি পরিমাণে বৃষ্টি হবে তখন তো আরও বেশি ফুল ফুটবে। আজকে বেশি পরিমাণে নয়নতারা নিয়ে এসেছি, কারণ এখন ছাদ ভর্তি নয়নতারা আছে। ওভেনের উপরটাকে একটু নতুন করে ডেকোরেশন করে এক সাইডে আমি এই ফুলের দানিটা রাখবো, দেখতে ভালো লাগবে। গলাটা ভাঙার কারণে আজকে ভয়েস দিতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও আমি ভিডিও আপলোড করব দেখে আজকে ভয়েসটা দিয়েছি। সেই সাথে আমার কণ্ঠটা শুনতেও আপনাদের কাছে খুব বেশি বোরিং লাগবে। যদি ভালোবাসার সহিত দেখে থাকেন তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে কথার উচ্চারণগুলোও ঠিক হচ্ছে না, কারণ যেহেতু গলা ভেঙে গিয়েছে, উচ্চারণ কিভাবে আর ঠিক হবে বলেন তো আপুরা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার পুরোটা রুম এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। একটু আগে তো অনেক কিছু ঝামেলা ছিল, তবে সমস্ত ঝামেলা কাটিয়ে আমি প্রত্যেকটা রুম ভালো করে গুছিয়ে নিয়েছি। কাজকর্ম শেষে এমন একটা ঘর পেতে খুব ভালো লাগে, আর এই ঘরের জন্যই কিন্তু আমরা অনেকটা সময় অনেকটা কষ্ট করে থাকি। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।